দু হাজার ছাব্বিশ প্রায় এসে গিয়েছে। এই দু হাজার ছাব্বিশে প্রত্যেকটা রাশির জন্য অ্যাকচুয়ালি কি গাইডেন্স আসতে চলেছে, অনেকেরই মনে এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের ঘুরপাক খাচ্ছে। রিসেন্টলি সিংহ রাশির যে শর্টটা আপলোড করেছিলাম, তোমরা অনেকেই সেটা দেখে পার্সোনালি আমাকে রিকোয়েস্ট করেছিলে যে আমি যেন বাকি অন্যান্য রাশিগুলো নিয়েও কিছু গাইডেন্স দিই। তো আর কোনো কথা নয়, আজকে সোজাসুজি আমরা এসে গেছি বাকি রাশিফলগুলোকে নিয়ে, যে tarot কার্ডের মাধ্যমে কি গাইডেন্স বেরোচ্ছে তার উপর। শুরু করছি মেষ রাশি দিয়ে। যাদের মেষ রাশি বা Aries zodiac sign আছে তাদের জন্য দু হাজার ছাব্বিশে কি গাইডেন্স আছে তা আজকে আমরা দেখে নেব tarot কার্ডের মাধ্যমে। তোমাদের ফার্স্ট কার্ড বেরিয়েছে জাস্টিস, কিন্তু উল্টোনো। সেকেন্ড আছে টু অফ কাপ, থার্ড হচ্ছে knight of wands and fourth the chariot. তোমরা যারা মেষ রাশি বা Aries zodiac sign আছো তাদের জন্য দু হাজার ছাব্বিশে tarot কার্ডের যে গাইডেন্স বেরোচ্ছে সেটা খানিকটা এরকম হচ্ছে যে তোমাদের যে পার্সোনাল লাইফটা আছে না, এখানে কিন্তু অনেকটা তোমাদের একটু ব্যালেন্সিং এর প্রবলেমের দেখা দিচ্ছে। সেটা হতে পারে কোনো রিলেটিভের ব্যাপার হতে পারে, কোনো কোর্ট কেস রিলেটেড ব্যাপার থাকতে পারে। যাদের ধরো প্রপার্টি রিলেটেড কিছু যদি ইস্যু থেকে থাকে বাড়িতে, সেক্ষেত্রে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কোর্ট কেসের ব্যাপার চলতে পারে এবং সেটা হয়তো কোনো ইমব্যালেন্সিং সিচুয়েশন আসতে পারে, যেখানে হয়তো সঠিক সিদ্ধান্ত নিতে পারছো না যে কিভাবে কি হতে পারে। পার্টিকুলার কোনো রিলেটিভের সাথে কোনো রকমের আন্ডারস্ট্যান্ডিং এর প্রবলেম আসতে পারে। তো চেষ্টা করবে যতটা সম্ভব নিজেকে সংযত রেখে ব্যাপারগুলোকে হ্যান্ডেল করতে পারো।
কোনো রকম বেশি পরিমাণ রাগ বা বেশি পরিমাণ এমন কিছু সিদ্ধান্ত নিয়ে নেবে না যেটা কিন্তু ইন ফিউচারে আরো বেশি টেনশন আনতে পারে। আর যদি তোমাদের প্রফেশনাল লাইফের দিকগুলো দেখি, যারা ধরো কোনো জায়গায় কাজ করছো অলরেডি বা বিজনেস আছে বা কাজের চেষ্টা করছো, তো তোমাদের প্রফেশনাল লাইফে কিন্তু একটা বেশ কম্প্যানিয়নশিপ ব্যাপারটা আছে। সেটা হতে পারে তোমাদের যারা কলিগ আছে তাদের সাথে হতে পারে একটা বেশ ভালো বন্ডিং থাকলো, বা বিজনেসের ক্ষেত্রেও কোনো পার্টনারশিপের কাজ থাকলে সেই দিকটাও ভালোভাবে যেতে পারে। আর যেটা দেখতে পাচ্ছি যে তোমরা মোটামুটি একটা বেশ প্রফেশনাল লাইফটা খুব স্মুথলি হতে পারে, সেটা kind of give and take পলিসির মাধ্যমেই হয়তো হবে, কিন্তু জিনিসটা ভালো হবে। আর যারা ধরো নতুন কিছু করার চেষ্টায় আছো তাদের জন্য কিন্তু খুব ভালো একটা গাইডেন্স আছে। তোমরা নিজেদের যে ড্রিমটা সেটাতে একদম লেগে পড়ে থাকো। তোমরা যারা ধরো চাকরির জন্য চেষ্টা করছো বা পার্টিকুলার কোনো বিজনেসের জন্য চেষ্টা করছো, স্টার্ট আপ আইডিয়া আছে, তোমরা তোমাদের যে গোল আছে সেটাতে পুরোপুরিভাবে মাইন্ডসেট করে লেগে পড়ে থাকো। তোমাদের কাছে সাকসেস আসতে চলেছে যদি তোমরা সেইভাবে হার্ডওয়ার্ক করতে পারো। অ্যান্ড এই ক্ষেত্রে হতে পারে তোমাদেরকে কিছু কিছু ডিসিশন নিতে হতে পারে, তো সেই ডিসিশনগুলো যখনই নেবে অবশ্যই দেখবে যে কোন পথে গেলে কি কি আউটকাম আসতে পারে, সেই জিনিসটাকে অ্যানালিসিস করে তবেই কেরিয়ার ওয়াইজ কিছু না কিছু ডিসিশন নিও, যেটা তোমাদেরকে হয়তো নিতে হতে পারে। অ্যান্ড এই পুরোটাই তোমাদেরকে একটা সাকসেসের জায়গাতে নিয়ে যাবে। এবার চলো দেখে নিই রিলেশনশিপের দিক থেকে তোমাদের এই বছরটা কেমন যেতে চলেছে, বা এই বছরের রিলেশনশিপের দিক দিয়ে তোমাদের জন্য এক্স্যাক্টলি ঠিক কি গাইডেন্স আসছে। মেষ রাশি যারা আছো তাদের রিলেশনশিপের কি গাইডেন্স আসছে চলো দেখে নেওয়া যাক। Okay, integrity. You demonstrate the truth and honesty of your soul and manifest love with your every action. তোমাদের যে রিলেশনশিপের যে ব্যাপারটা, তোমরা কি বলতো, তোমরা হচ্ছে একদম চেষ্টা করবে যতটা নিজের ভেতরের যে ট্রুথফুল যে ইমোশন সেটাকে যতটা সম্ভব তোমরা ফলো করতে পারছো বা সেই ব্যাপারটাকেই তোমরা প্রকাশ করতে পারছো। হতে পারে সেটা প্রেজেন্ট রিলেশনশিপের ক্ষেত্রেই হোক কি কোনো রিলেশনশিপ আসছে সেই ক্ষেত্রেই হোক, কারণ অনেকের কাছে কিন্তু এটা একটা ব্যাপার হতে পারে যে যারা ধরো এখনো পর্যন্ত কোনো রিলেশনশিপের মধ্যে নেই তাদের জন্য কিন্তু নিউ রিলেশনশিপ আসতে পারে, এবং সেটা কিন্তু তোমাদের যে সত্যতার যে ব্যাপার আর কি, তোমরা কিভাবে কথা বলছো, নিজের দিক থেকে ট্রুথফুল যে ব্যাপারটা সেটা যদি মেনটেন করো তাহলে কিন্তু তোমাদের কাছে ভালোবাসা অবশ্যই আসতে চলেছে এবং তোমাদের লাইফ, লাভ লাইফ যেটা সেটা কিন্তু অনেকটা ভালোই থাকবে। নিজের দিক থেকে অনেস্ট থাকবে তো পুরো বিষয়টাই খুব ভালো হবে। আর এবার চলে আসছি তোমাদের একটা ওভারঅল গাইডেন্সের জন্য।
যে এই দু হাজার ছাব্বিশে পার্টিকুলার যদি কোনো বিষয় বেশি চিন্তা ভাবনার ব্যাপার থেকে থাকে বা দু হাজার ছাব্বিশে এমন কোনো একটা দিক যেটা হয়তো তোমরা এখন বুঝতে পারছো না, কিন্তু হতে পারে সেই দিকটাতে কিছু গাইডেন্সের দরকার আছে, সেই দিকটাতে কিছু ফোকাসের দরকার আছে, তো তোমাদের জন্য সেটা কোন দিক হতে পারে বা কি ব্যাপার, চলো সেটা একবার দেখে নিই। ওকে, ব্লেসিং। দেখো কার্ডটা খুব পজিটিভ একটা কার্ড বেরিয়েছে তোমাদের জন্য দু হাজার ছাব্বিশ। এটাই বলছে যে তোমাদের লাইফে যাই ঘটে যাক না কেন, দু হাজার ছাব্বিশে যাই সিচুয়েশন আসুক, যে যদি কোনো রকম সমস্যাও এসে থাকে, তো সেক্ষেত্রে না ঘাবড়ে তোমরা যদি নিজেদের আশেপাশটা ভালো করে দেখো, সেখান থেকেই তোমরা কিন্তু তোমাদের মেসেজগুলো পেয়ে যাবে যে কি করণীয়, কোন পথে যাওয়া উচিত, কোন দিকটা চুজ করলে নিজের জন্য ভালো হবে। এমনকি যারা ধরো একটু স্পিরিচুয়াল আছো তাদের জন্য কিন্তু আরো বেশি ব্যাপারটা আরো ভালো দিকে নিয়ে যেতে পারে। তাদের জন্য নিজের ভেতর থেকেও অনেক সময় অনেক আনসার আসতে পারে যেটা তোমাদেরকে একটা সঠিক পথে নিয়ে যাবে। তো এরিস বা মেষ রাশি, তোমাদের জন্য এই গাইডেন্স রইল।